আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, আশা করছি সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় শিক্ষার্থী, আজকের এই ক্লাস, মূল ক্লাস শুরু করার আগে সামান্য কিছু কথা বলতে চাই, যেটা প্লিজ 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 মনোযোগ দিয়ে শুনবেন। আপনি যখন খুব ভোরবেলা ঘুম থেকে উঠছেন, তখন কি দেখেন? আপনার মা রান্নাঘরে কাজ করছে, বাবা বাইরে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এটা কেন করে? কারণ তাদের একটাই টার্গেট যে আমরা কষ্ট করি, অন্তত আমার ছেলেটা অথবা আমার মেয়েটা যেন কিছুটা ভালো পরিস্থিতিতে থাকে, কিছুটা ভালো অবস্থানে থাকে, অন্তত একটা ব্যবসা করুক, একটা চাকরি করুক, জীবনে ভালো একটা অবস্থান তৈরি করুক। সে যেটাই হোক, কথা কি আপনার স্বপ্ন বা তাদের স্বপ্ন পূরণ করা। তো তাদের স্বপ্ন পূরণ করার জন্য তারা কত ভোরবেলা উঠে তাদের কাজটা করছে, কিন্তু আপনি কি আপনার কাজটা করছেন? না, আপনি আপনার কাজটা করেন না। কারণ কি? আপনি তো সব সময় বলেন না পড়াশোনা ভালো লাগে না, ক্লাসে মন বসে না, আজকে এটা করি কালকে ওইটা করি। আসলে নয়, বাবা মা যে কি জিনিস আমাদের জন্য, অর্থাৎ সন্তানদের জন্য যে কত বড় নিয়ামত আর কত কষ্ট করে, এটা আপনি নিজে বাবা অথবা মা না হওয়া পর্যন্ত এটা উপলব্ধি করতে পারবেন না। আজকের এই ক্লাস আপনার মা বাবার স্বপ্ন পূরণের জন্য সামান্যতম হলেও ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি। আপনার আত্মবিশ্বাসকে কাজে লাগান। আপনার আত্মবিশ্বাস তলানিতে পৌঁছে গেছে, কারণ আপনি সব সময় বলেন না আমি পারবো না। কেন পারবেন না? আপনি কতবার চেষ্টা করেছেন, কতবার ব্যর্থ হয়েছেন যে আপনি পারবেন না বলছেন। হাজার হাজার মানুষ সফলতা পাচ্ছে, সফল হচ্ছে, কারণ তারা কখনো চেষ্টা ছাড়েনি। একটা কথা মনে রাখবেন, কষ্ট যতই হোক পরিশ্রম ছাড়া যাবে না, নেভার গিভ আপ, এটা মনে রাখতে হবে। প্রিয় শিক্ষার্থী, আমাদের আজকের এই ক্লাসে আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু তথ্য আমরা দেব, যা আপনাদের অবশ্যই অবশ্যই কাজে আসবে ইনশাল্লাহ। তাহলে শুরু করি আমাদের আজকের মূল ক্লাস, খাদ্য অধিদপ্তর নিয়োগ প্রস্তুতি 2024 এর, দুঃখিত 2025 এর ব্যাখ্যা সহ প্রশ্ন সমাধান ক্লাস 9 নম্বরে। শুরুতে আমাদের যেটা রয়েছে বাংলা, আচ্ছা কোন বইটি রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়? তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত নয়, সেটা হলো দোলন চাপা, কারণ এটা কাজী নজরুল ইসলাম এর রচিত। ওকে, বাংলা গদ্য সাহিত্যে যেটা বলা হয়, প্রথম জ্যোতিচিহ্ন কে ব্যবহার করেছিলেন? প্রথম জ্যোতিচিহ্ন ব্যবহার করেছিলেন ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। স্বাধীন বাংলাদেশের রাজধানী, আচ্ছা স্বাধীন বাংলাদেশের রাজধানী হওয়ার পূর্বে ঢাকা মোট কতবার বাংলার রাজধানী ছিল? মোট 4 বার ছিল বাংলার রাজধানী। এখানে কিন্তু বাংলাদেশ নয়, বাংলার রাজধানী কথাটা উল্লেখ রয়েছে। Which of the following sentence is correct? There is no place in the bench. আচ্ছা, there is no place হয় না, there is no room হয়। আচ্ছা, I go to bread, what is this? I go to bread. আচ্ছা, it is a nice poem, হ্যাঁ এটা রাইট হয়।
It is a nice poem. বাংলাদেশের সরকারি ইপিজেড এর সংখ্যা কতটি? আচ্ছা, বাংলাদেশের সরকারি ইপিজেড এর সংখ্যা মোট 8টি, আর বাকিগুলো রয়েছে বেসরকারি হিসেবে। শিল্প বিপ্লব কত শতকে সংঘটিত হয়েছিল? শিল্প বিপ্লব সংঘটিত হয়েছিল এটা 18 শতকে। The expression out and out, out and out বলতে আমরা কি বুঝিয়ে থাকি? যে পুরোপুরি, তাই না? থ্রোলি। হাতি শব্দের সমার্থক শব্দ নয় কোনটি? হাতি শব্দের সমার্থক শব্দ নয়, সেটা হচ্ছে উরগ। কারণ কি, এখানে উরগ যদি আমরা বলি তাহলে হস্তি, বারণ, কুঞ্জর এগুলো হাতি শব্দের সমার্থক শব্দ, তার মানে নয় কোনটি? উরগ। অনকোটি 64, একটু ভিন্ন ধর্মী একটি বাগধারা। অনকোটি 64 শব্দের বাগধারাটা হবে প্রায় সম্পূর্ণ। রবীন্দ্রনাথ ঠাকুরের কাব্যগ্রন্থ কোনটি? রবীন্দ্র রচিত কাব্যগ্রন্থ যেটি হবে সেটি হলো মহুয়া। ইংলিশ চ্যানেল সংযুক্ত করেছে কোনটিকে? ইংলিশ চ্যানেল সংযুক্ত করেছে উত্তর সাগর, আচ্ছা, এবং আটলান্টিক মহাসাগর। ওকে, উত্তর সাগর ও আটলান্টিক মহাসাগর। We shall return before the sun dash, তাহলে এখানে বিফোর আফটারের ব্যবহার করা হয়েছে, তাহলে এখানে we shall return before the sun, তাহলে এখানে সান সেটস হবে, অর্থাৎ ঘ নাম্বারটি। হিড শব্দের সমার্থক শব্দ কোনটি হবে? হিড শব্দের সমার্থক শব্দ হবে নোটিস, অর্থাৎ জানানো, প্রজ্ঞাপন। ওকে, এরপর রয়েছে যে which of the following sentence is the correct one? Paper is made of wood, made from wood. এখানে কোনটা ব্যবহার হবে? এখানে খুব সহজ ভাষায় যেটা বোঝাবে, আমাদের এই দুটোর মধ্যে অ্যান্সার আছে, তাই আমরা পরবর্তীগুলো দেখাচ্ছি না। যদি কোনোটার থেকে তৈরি হয়, যেমন paper is made of wood, এটা হবে না, মেড ফ্রম উড হবে। ব্যাখ্যাটা কি? পেপার তৈরি হয় কোথা থেকে? কাঠ থেকে, বাঁশ থেকে। তাহলে বাঁশ প্রসেস করার পর কাগজ হয়, সম্পূর্ণভাবে পরিবর্তন হয়, এই জন্য ফ্রম ব্যবহার করা হয়েছে। আর যদি শুধু আকৃতিগত পরিবর্তন হতো তখন মেড অফ ব্যবহার হতো। যেমন কাঠ দিয়ে আমরা কি বানাই? চেয়ার বানাই, বানাই না? তাহলে the chair is made of wood, তখন মেড অফ হতো, কারণ জাস্ট আকৃতিগত পরিবর্তন হয়েছে। আবার আমরা স্বর্ণের নেকলেস, রিং এক্ষেত্রেও ব্যবহার করতে পারি, the ring is made of wood, কারণ স্বর্ণটা তার আকার আকৃতিটা পরিবর্তন করেছে। কিন্তু যদি আমরা দুধ থেকে দই হয় তখন আমরা কি বলবো? মেড ফ্রম মিল্ক, কারণ দই এবং দুধ পরিবর্তিত হয়, এখানে রাসায়নিক বিক্রিয়া ঘটে বিপন্ন ভিন্ন ধর্মী একটা পদার্থে রূপান্তরিত হয়। আশা করছি বিষয়টা বুঝাতে পেরেছি।
কোনটি শুদ্ধ বানান? প্যাসেঞ্জার রয়েছে, প্যাসেঞ্জার সঠিক বানান হবে PASSENGER, অর্থাৎ ক নাম্বারটাই হবে সঠিক উত্তর। সবকটি জানালা খুলে দাও না আমি গাইবো গাইবো, এই গানটির গীতিকারকে? গীতিকার মানে যিনি লিখে থাকেন তিনি হচ্ছেন নজরুল ইসলাম বাবু। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র কোথায় অবস্থিত? খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন, বর্তমানে এই প্রশ্নটা সবচেয়ে বেশিরভাগ এসে থাকে। তাহলে সঠিক উত্তর কোনটি হবে? সঠিক উত্তরটি হবে ঈশ্বরদী পাবনা। তাহলে আমরা অ্যান্সার করব ঈশ্বরদী পাবনা। নিচের ক্রমটির পরবর্তী সংখ্যা কত? 5, 14, 40, 117। এর পরবর্তী সংখ্যা কত? তাহলে এখানে পরিবর্তনটা কিভাবে হয়েছে? 5-এর পর 14 হয়েছে, 14-র পরে 40 হয়েছে, 40-এর পরে 117 হয়েছে। কিভাবে আমরা এটা করতে পারি? সঠিক উত্তরটি হবে 347। বাংলাদেশ ব্যাংক সম্মুখস্থ শাপলা চত্বরের স্থপতি কে? শাপলা চত্বরের স্থপতি হলো আব্দুল জলিল পাশা। কাজী নজরুল ইসলামের জন্মস্থান কোথায়? কাজী নজরুল ইসলামের জন্মস্থান, এটি আপনাদের জন্য একটি HW থাকবে। আপনারা কে কোথায় থেকে যুক্ত আছেন এবং এই প্রশ্নের উত্তরটি অবশ্যই কমেন্ট সেকশনে নাম ঠিকানা সহ জানানোর জন্য আন্তরিকভাবে অনুরোধ করছি। প্রিয় শিক্ষার্থী, আমাদের গতকালের ক্লাসে যে সকল শিক্ষার্থীরা কমেন্ট করেছেন উল্লেখযোগ্য কমেন্টগুলো হলো, রাজিয়া সুলতানা নকলা জামালপুর থেকে লিখেছেন। আচ্ছা, এরপরে স্যার আজকে আপনার প্রথম ক্লাস দেখলাম, খাদ্য অধিদপ্তরের ক্লাসগুলো প্রতিদিন দিবেন, ধন্যবাদ। জাকারিয়া কেমন আছেন? আলহামদুলিল্লাহ। বরিশাল থেকে জুলি লিখেছেন, হবিগঞ্জ থেকে তামান্না আক্তার লিখেছেন, বিউটি আক্তার লিখেছেন। আচ্ছা, এরপরে তোফাইর, আচ্ছা তোয়াইফের রেজা, আমি নামটা উচ্চারণ করতে পারি না। চট্টগ্রাম থেকে অরূপ লিখেছেন, স্বপ্নের রাধিকা লিখেছেন, ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ। মোস্তাকিম মিয়া লিখেছেন, গাইবান্ধা থেকে নাসিমা লিখেছেন, এরপরে এমডি মাহবুব মোল্লা লিখেছেন। আচ্ছা, অনেক অনেক শিক্ষার্থী কিন্তু লিখেছেন। এর মধ্যে একটি কমেন্টটা খুব গুরুত্বপূর্ণ কমেন্ট একজন করেছেন, তিনি আমাদের একটা ভুল, আমাদের গত ক্লাসের তিনি একটা ভুল দেখিয়েছেন। তো তার সাথে কমেন্টে বিস্তারিত বলে দেওয়া হয়েছে যে সেটি কিভাবে ভুল হয়। কথা ছিল যে 6-এর 15 এটাকে কিভাবে যে এটা করতে হবে, আপনার শতকরায় প্রকাশ করতে হবে। তো উনি এই জিনিসটা আমাদের বলছেন স্টুডেন্টদের ভুল শেখান কেন? আমরা তাকে অত্যন্ত বিনয়ের সাথে প্রশ্ন করেছিলাম ভুলটা কোথায় দেখিয়ে দেবেন, কিন্তু তিনি দেখাতে পারেননি। আমি শফিকুল শেরপুর নকলা থেকে, আসসালামু আলাইকুম স্যার কেমন আছেন? ওকে, আলহামদুলিল্লাহ ভালো আছি। সাবস্ক্রাইব করেছেন এজন্য খুশি হলাম। ওকে, এছাড়াও অনেক অনেক। এরপরে হচ্ছে কি এমডি আব্বাস, আপনি ভিডিওতে বেশি কথা বলেন। আমি যদি বেশি কথা না বলি ভাই আপনি কি বোঝাবো কিভাবে? বেশি কথা যদি নাই বা বলি আপনি বুঝবেন না তো। যদি বেশি কথা না বলি আপনি বুঝবেন না, আবার যদি কম কথা বলি তবুও বুঝবেন না।
বিভীষক কেমন হলো? ঝামেলায় পড়ে যাবেন। আচ্ছা যাই হোক, এই যে আমার পিছনে লেগেছেন, আপনারা অনেকেই লেগেছেন, ইচ্ছাকৃতভাবে বলেন, কোনো প্রশ্ন ক্লাস না দেখেই বলবেন যে এটা ভুল হয়েছে, ভুল হয়েছে। মানে আপনাদের কাজ একটা, প্রত্যেকটা ভিডিওতে কমেন্ট করা যে আপনি ভুল শিখান, আপনি এটা ভুল দিয়েছেন, অথচ সেটা না। তো এই কমেন্টগুলো কেন করেন? আমি আপনাদের সাথে আন্তরিকতার সাথে বলি যে যদি কখনো কোনো ভুল পরিলক্ষিত হয়, এটা নিতান্তই আমাদের এখতিয়ারের বাইরে, আপনারা বলবেন, সাথে সাথে আমরা সংশোধনী দিয়ে দেব। আমরা তো বলছি না যে আপনারা আমাদের সমালোচনা করুন না, কিন্তু আপনারা এই যে বাজে ব্যবহার করেন, বাজে কথা বলেন, এটা সত্যিই কষ্টদায়ক। ওকে, এর পরবর্তীতে যেটি রয়েছে, কোন বাগধারাটির অর্থ সম্পূর্ণ ভিন্ন? এখানে সম্পূর্ণ ভিন্ন রয়েছে কোনটি? আদায় কাঁচকলা, সাপে নেউলে, ওহি নকল সম্বন্ধে, এগুলো সব বিপরীত অর্থ প্রকাশ করে, তার মানে তাসের ঘর, এটি হচ্ছে রাইট অ্যান্সার। বাংলাদেশের কোন জেলা দুই দেশের সীমানা দ্বারা বেষ্টিত? এটা অনেক সময় আমাদের মাথায় জিলাপির প্যাচের মতো লেগে থাকে, মনে হয় না। তাহলে জিলাপির প্যাচ যখন লাগে, জিলাপির প্যাচটাই মনে রাখবেন, জিলাপির প্যাচ আছে রাঙামাটিতে, তাহলে এটাই রাইট অ্যান্সার। ওকে, কোন বছরে একটি গ্রামের লোক সংখ্যা 15% বাড়ে, বছরের শেষে লোক সংখ্যা ৬,৯০০ হলে বছরের শুরুতে কত ছিল? তাহলে ওই যে আমার যে টেকনিকগুলো আছে, এই অপশন চারটার মধ্যে 15% করে তার সাথে যোগ দিবেন, তাহলেই সেটি হবে রাইট অ্যান্সার। তাহলে কোনটার 15% সমান মানে যে সেটি সহ ৬,৯০০ হয়, যেমন আমরা রাউন্ড ফিগার ধরবো, রাউন্ড ফিগার আছে কোনটা? ৫,৭০০, ৬,০০০ আছে, তাহলে 6 15 90 মানে 900, তাহলে এটা ধরলেই তো আমাদের হয়ে গেল, রাইট? প্রথম সার্ক শীর্ষ সম্মেলন কোথায় হয়েছিল? এটি হয়েছিল ঢাকায়। প্রসারণ শব্দের বিপরীতার্থক শব্দ, প্রসারণ মানে অনেক প্রসারিত হওয়া, তাহলে বিপরীতটা হবে সংকুচিত হওয়া, যেহেতু সংকুচিত নয় আকুঞ্চন আমরা করবো, right answer. The antonym of the word myopic, আচ্ছা মাইওপিক এর অ্যান্টোনিম করতে হবে, তাহলে এর সঠিক উত্তরটা আমরা করব, এটার সঠিক উত্তরটা আমাদের এইখানে নেই। মায়োপিক শব্দের অর্থ ক্ষীণ দৃষ্টি সম্পন্ন এরকম বোঝানো হয়, তার মানে বর্ধিত দৃষ্টি সম্পন্ন এরকম, তার মানে কোনো উত্তরটা এর মধ্যে নেই। মিশর সুয়েজ খাল জাতীয়করণ করেছিল কত সালে? জাতীয়করণ করা হয়েছিল এটি 1956 সালে। A person unable to pay his debts, তাকে কি বলা হয়? যে তার ঋণ পরিশোধ করতে পারে না তাকে কি বলা হয়? দেউলিয়া বলা হয় বা ইনসলভেন্ট। 48 কিলোমিটার বেগে 360 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম 1 মিনিটে অতিক্রম করলো, ট্রেনের দৈর্ঘ্য কত? ট্রেনের দৈর্ঘ্যটা হবে just 440 metre. There is a dash question and should be not be lightly deposed. আচ্ছা, তাহলে এখানে আমরা এটা করতে পারি, there is a difficult question, এটা আমার হতে পারে ডিফিকাল্ট কোশ্চেন। তার পরবর্তীতে আমরা আরো একটা দেখছি বাট এখানে নেই, তাহলে ডিফিকাল্ট কোশ্চেন এটাই রাইট অ্যান্সার।
Choose the word which is most nearly similar meaning to the word. তাহলে এখানে যেটি রয়েছে প্লেথোরা, তাহলে এখানে প্লেথোরার আমাদের সিমিলার মিনিংটা কি হবে? প্লেথোরা এর সিমিলার মিনিংটা আমরা যদি করতে চাই তাহলে এখানে হবে যে পম্পাস, হ্যাঁ, এটা হবে right answer. SMS available in mobile phone stands for, তাহলে এটা আমরা জানি কি SMS এর শর্ট ফর্মটা কি? শর্ট মেসেজ সার্ভিস, হ্যাঁ, তার মানে গ নাম্বার। পালামৌ কোন ধরনের রচনা? পালামৌ এটি ভ্রমণ কাহিনী, তার মানে সঠিক উত্তর হবে ভ্রমণ কাহিনী। জোয়ার ভাটা হয় না কোন নদীতে? গোমতী নদীতে কোনো ধরনের জোয়ার ভাটা হয় না। অশ্ব, রথ, হস্তি ও পদাতক বাহিনীর সৈন্যের সমাহারকে কি বলা হয়? এটাকে বলা হয় চতুরঙ্গ। একটি থলিতে 6টি নীল বল, 8টি সাদা বল, 10টি কালো বল আছে। মোট বলের সংখ্যা হলো কত? 8 6 14, মোট 24টি। তাহলে এখানে 10 8 18, 8 6 24, তাহলে মোট বল সংখ্যা কত? 24। এবারে কি বলেছে যে এখানে বলছে দৈবভাবে একটি বল তুললে সেটি সাদা না হবার সম্ভাবনা কত? তার মানে সাদা আছে কতগুলা বা সাদা নেই কতগুলা সেটা দেখতে হবে। তাহলে 10 আর 6 16, তাহলে এই যে এটাই হচ্ছে সাদা না হওয়ার সম্ভাবনা। তাহলে যেহেতু এখানে আমাদের, আচ্ছা এখানে আপনারা দেখছেন যে এখানে মানে যে 23-এ 23, 34-এ 34, 1-এ 13 13 এইভাবে না, এটা হবে 2-এর 3, এটা 1-এর 3, এটা 3-এর 4 এবং এটা 1-এর 4, এইভাবে হবে। তাহলে এখানে আমরা যদি এখন কাটাকাটি করি, 8 দিয়ে যদি কাটাকাটি করি তাহলে এখানে হবে 2 আর এখানে হবে কত? 3, তার মানে 2-এর 3টাই হবে রাইট অ্যান্সার। এটা কিন্তু 23-এর 23 না, 2-এর 3 লিখে দিলাম। ওকে, তাহলে আইস টিয়ার্স, এটা একটা অ্যানালজি। আইস যদি টিয়ার্স হয় তাহলে এখানে কি হবে? আচ্ছা, আইস থেকে টিয়ার্স বের হয় মানে কি অশ্রু বের হয়, তাহলে এখানে কি বের হবে? তাহলে ভলক্যানো বের হয় কোথায় থেকে? মানে ভলক্যানো মানে কি আগ্নেয়গিরি, সেখান থেকে কি বের হয়? লাভা বের হয়, তার মানে রাইট অ্যান্সার। আরিফের বেতন 60 টাকা বাড়লে তার বেতন বাবুর বেতনের 50% হবে। যদি বাবুর বেতন 2000 টাকা হয়, আরিফের বর্তমান বেতন কত? তাহলে ভালো করে বুঝবেন, বাবুর বেতনের অর্ধেক হবে কয় টাকা বাড়ালে? 60 টাকা বাড়ালে। তাহলে 50% মানে কি 2000 50% মানে 1000 টাকা, তার মানে 60 টাকা বাড়ালে যদি 1000 হয়, বর্তমানে কত? 940 না? এই 940টাই হচ্ছে আমাদের রাইট অ্যান্সার। এরপরে বলা আছে একটি সমদ্বিবাহু ত্রিভুজের ভূমি 2 সেন্টিমিটার, অপর বাহু দুই প্রতিটি দৈর্ঘ্য 3 সেন্টিমিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? ত্রিভুজটির ক্ষেত্রফল হবে √8 বর্গ সেন্টিমিটার, 88 নয়, √8 বর্গ সেন্টিমিটার। কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 9, 15, 25 দ্বারা বিভাজ্য। কোন ক্ষুদ্রতম পূর্ণবর্গ সংখ্যা 9, 15? আচ্ছা, তাহলে এখানে আমরা যদি দেখি 25কে 25 দ্বারা যাবে, 225কে 25 দ্বারা, 15 দ্বারা, 9 দ্বারা, তিনটাতেই যায়, তার মানে 225 রাইট অ্যান্সার।
X plus 1 divided x equal root 2 হলে x square plus 1 divided x square মান কত? আমার যারা নিয়মিত স্টুডেন্ট তারা নিশ্চয়ই জানেন এটা কিভাবে করতে হবে, মান স্কোয়ার মাইনাস 2, তাহলে সেক্ষেত্রে অ্যান্সার হবে একটা বিগ অশ্বডিম্ব। পাক ভারত যুদ্ধ সর্বপ্রথম কত সালে হয়? পাক ভারত যুদ্ধ সর্বপ্রথম হয়েছিল 1965 সালে। ডিউরিং the riots, আচ্ছা during the riots crime was dash in streets. আচ্ছা, যখন গৃহযুদ্ধ লাগে, অরাজক অবস্থা সৃষ্টি হয়, তখন ক্রাইম ওয়াজ কি হয় এখানে? Rampant in the streets, rampant হবে সঠিক উত্তর। A plus b equal to root over 5, a minus b equal to root over 3 হলে a square plus b square মান কত? A square plus b square 3 নম্বর সূত্র ব্যবহার করবেন, a plus b total square minus a minus b total square divided 2, এই জাতীয় একটা সূত্র আছে না, সেই সূত্রটা ব্যবহার করবেন, অ্যান্সার হবে 4। 100 মিটার লম্বা একটি ট্রেন ঘন্টায় 60 কিলোমিটার যায়, রাস্তার পাশে একটি খুঁটিকে অতিক্রম করতে সে কত সেকেন্ড সময় নেবে বা কত সময় অতিক্রম করবে? জাস্ট 6 সেকেন্ডে অতিক্রম করবে। একটি গাড়ির চাকা প্রতি মিনিটে 90 বার ঘোরে, প্রতি সেকেন্ডে চাকাটি কত ডিগ্রি ঘুরবে? এগুলো অনেকবার করানো হয়েছে, 540 degree. M plus 1 divided m equal to 5 হলে m cube plus 1 divided m cube এর মান কত বলুন তো কিভাবে? মান কিউব মাইনাস 3 ইন্টু মান, আবার বলছি মান কিউব মাইনাস 3 ইন্টু মান, এটি হবে 110। 3/4 of the work dash finish, তাহলে ভগ্নাংশ জন্য কাজ হলে কি হবে? হ্যাজ বিন ব্যবহার করতে হয়, হ্যাজ বিন ফিনিশড। বাংলা ছোট গল্পের জনককে? বাংলা ছোট গল্পের জনক বলা হয় রবি ঠাকুরকে। বিশ্বের প্রথম মহিলা প্রেসিডেন্ট, এখানে কিন্তু প্রেসিডেন্ট বলা আছে, ভুল করে দেখাবেন না, এটা হচ্ছে ইসাবেলা পেরেন। ইসাবেলা পেরেন এটা আর্জেন্টিনা। আর প্রথম যদি প্রধানমন্ত্রী হয় সেটা হবে শ্রীমাভো বন্দরনায়েকে। নাম শুনেই বোঝা যাচ্ছে ইয়া বড় একটা নাম, this is gone for Sri Lanka. 1952 সালে 21 ফেব্রুয়ারি বঙ্গাব্দ কত তারিখ ছিল? বঙ্গাব্দ বা বাংলা সাল ছিল তখন, আচ্ছা কত সাল তো চায় নাই, কি চেয়েছে? তারিখ চেয়েছে, তার মানে 8ই ফাল্গুন। ডাকাবুকো এই প্রবাদটির অর্থ কি? ডাকাবুকো প্রবাদটির অর্থটা হচ্ছে দুরন্ত। দুরন্ত সাইকেল শুনেছেন না? হ্যাঁ, দুরন্ত। তাহলে দুরন্ত বলতে কি বোঝানো হয়? যে আমরা যেটাকে বলে থাকি চঞ্চল, দুষ্ট না কিন্তু চঞ্চল। কোন সম্পত্তির 5 ভাগের আচ্ছা 8-এর 5 অংশের মূল্য 1,20,000 টাকা হলে সমুদয় সম্পত্তির মূল্য কত হবে? তাহলে সমুদয় সম্পত্তির মূল্যটা হবে এখানে 7,000 আর এখানে 500, 7 3টা 0 যুক্ত হবে, তার মানে 75,000। The meaning of the white elephant, white elephant বলতে কি বোঝানো হয়? হোয়াইট এলিফ্যান্ট বলতে the very costly troublesome possession.
She is named dash her grandmother. তাহলে এখানে সঠিক উত্তর আমরা করব she is named after her grandmother. কোনটি সংস্কৃত উপসর্গ? প্র, পরা, অপ, এগুলোর মধ্যে পড়ে না? মুখস্থ করছেন না? হ্যাঁ, প্র, পরা, অপ, তার মানে পরা। The correct meaning of the word deliberate. Deliberate মনে হয় এটা গত পরশু দিনের ক্লাসেও ছিল। তাহলে ডেলিবারেট এর কি হবে? এটা ইন্টেনশনাল হবে, অর্থাৎ ইচ্ছাকৃতভাবে। আচ্ছা, intentional. Identify the word is dissimilar from the, আচ্ছা ডিসিমিলার যখন বলবে রেস্ট the words, dissimilar বলতে অ্যান্টোনিমটা বলা হয়। তাহলে এখানে কি বলা আছে? প্রথমে ডাইলিপিডেটেড, আচ্ছা তাহলে এখানে যেটা হবে, আমরা দুঃখিত যে এখানে আমাদের সঠিক উত্তরটি অপশনে আসেনি, আমরা দুঃখিত, এটা অ্যান্সার করতে পারছি না। Choose the correct preposition, be aware of lies. আচ্ছা, be aware of, aware of মানে কি বোঝানো হয় থাকে? সচেতনতা। তাহলে বি অ্যাওয়ার অফ লাইস, মিথ্যা থেকে সচেতন হও। What is the verb from power? Power এর ভার্ব হচ্ছে ইমপাওয়ার, ইএমটা যুক্ত হবে। একটি সৈন্যদলকে 8, 10, 12 সারিতে সাজানো যায়, আবার তাদেরকে বর্গাকারে সাজানো যায়। ওই দলে কমপক্ষে কতজন সৈনিক ছিল? কমপক্ষে 3600, অর্থাৎ 3600। Do you have any money dash you? তাহলে এখানে আমরা কি দ্বারা প্রকাশ করবো? এখানে do you have any money on you, তোমার কাছে কি কোনো টাকা আছে? একটি হোস্টেলে 500 জনের 20 দিনের খাদ্য মজুদ আছে, 5 দিন পর 200 জন চলে গেলে বাকি খাদ্য কত দিন চলবে? বাকি খাদ্য অনলি 25 দিন চলবে। শব্দের দ্বিরুক্ত কত প্রকার? আচ্ছা, দ্বিরুক্ত ওই যে আমরা শন শন ভন ভন মন মন বলি না, এটাই হচ্ছে দ্বিরুক্তি। এই দ্বিরুক্তটা মোট 3 প্রকার। হ কোন ধ্বনির অন্তর্ভুক্ত? হ এটি মূলত একটি ঘোষ ধ্বনির অন্তর্ভুক্ত। বাংলাদেশে সর্বপ্রথম কবে কাগজের নোট চালু করা হয়? সর্বপ্রথম কাগজের নোট চালু করা হয়, এটির তারিখ যদি বলি 1972 সাল 4 মার্চ। একটি কলমের মূল্য একটি বইয়ের মূল্য অপেক্ষা 7 টাকা কম। উক্ত কলম ও বই ক্রয় করতে মোট 43 টাকা প্রয়োজন হলে কলমের মূল্য কত হবে? জাস্ট 18 টাকা হবে। আচ্ছা, এক্ষেত্রে আপনারা তো মনে মনে বিরক্ত হচ্ছেন নাকি সন্দেহ করছেন যে আজকে আপনি ব্যাখ্যা দিচ্ছেন না কেন স্যার, বা ভাইয়া যেটাই বলুন, যে কোনো গণিতের আজকে ব্যাখ্যা দেওয়া হচ্ছে না, এটা কিছুটা হলেও জন্য আপনাদের জন্য একটু কষ্টকর বলে আমি মনে করছি। মূলত আজকে এতটা গরম পড়েছে যে আমি ক্লাস তৈরি করার সময় যে আমি ব্যাখ্যাগুলো যখন দিব, হাতটা যখন আমি কাগজের উপর নেব, দেখাবো, টপ টপ করে ঘাম পড়ে যাচ্ছে, মানে এতটা গরম। আর আমি যখন ক্লাসে রেকর্ড করি তখন তো ফ্যানটাও বন্ধ থাকে, এই জন্য আরো গরম হয়ে গেছে। তো আমি আন্তরিকভাবে ক্ষমা চেয়ে নিচ্ছি আজকে ব্যাখ্যা সহ না দেওয়ার জন্য। আগামীকাল নিশ্চয়ই ব্যাখ্যাটা পেয়ে যাবেন, প্লিজ। মাওলানা আকরাম খাঁ রচিত মোস্তফা চরিত গ্রন্থটি আচ্ছা, এটা হচ্ছে সিরাত গ্রন্থ। গ্রীষ্মকালে বিকেলে আপনি হাঁটতে বের হয়েছেন, বের হওয়ার সময় সূর্য আপনার সামনে ছিল, কিছুক্ষণ পরে আপনি, আচ্ছা সূর্য বিকেলে, তার মানে সূর্য আমার সামনে থাকলে কোথায়? পশ্চিম দিকে থাকবে। এরপরে কিছুক্ষণ পরে বাম দিকে ঘুরলে আমি দক্ষিণ দিকে যাব, কয়েক মিনিট পরে আবার ডান দিকে ঘুরলে আমি আবার সেই পশ্চিম দিকেই কিন্তু থাকছি। তার মানে এখানে সঠিক উত্তরটা হবে কি না, এটা সঠিক উত্তরটা বলছি না, আমি বলে দিলাম, তারপরে আপনারা একটু ভেবে উত্তরটা দিয়ে দেবেন। কোন সংখ্যার হাফ অংশের সাথে 6 যোগ করলে সংখ্যাটির 3 ভাগের 2 ভাগ হয়, সংখ্যাটি কত? সংখ্যাটি একদম 36। He made me dash the car, he made me, তাহলে ড্রাইভ the কার হবে রাইট অ্যান্সার। অর্ধবৃত্তস্থ কোণের মান কত? অর্ধবৃত্তস্থ কোণের মান হবে 90 ডিগ্রি। কাতার বিশ্বকাপ 2022 তৃতীয় স্থান অর্জনকারী দেশ কোনটি? তৃতীয় স্থান অর্জনকারী দেশ ক্রোয়েশিয়া। খুব ভালো খেলেছিল তারা, যদিও ফাইনাল তারা যেতে পারেনি। ক্রোয়েশিয়া খুবই খুবই সুন্দর খেলেছিল। আচ্ছা, এরপরে রয়েছে কবি কঙ্কন কার উপাধি? কবি কঙ্কন, তাহলে এটি মুকুন্দরাম চক্রবর্তীর উপাধি। টেম্পোরাল শব্দটি কি? টেম্পোরাল শব্দটির অর্থ হচ্ছে, আচ্ছা অর্থ চেয়েছে, তার মানে কি এখানে অস্থায়ী বোঝানো হয়ে থাকে। টেম্পোরারি আমরা বলি না যে টেম্পোরারি, অস্থায়ী। তাহলে এখানে এই অস্থায়ীটাকে আমরা যদি একটু ভিন্নভাবে উপস্থাপন করি যে পার্থিব, আমাদের এই পুরো পৃথিবী কি অস্থায়ী না? মানে পার্থিব জীবন জগৎ, এটা আমরা ইসলামের ভাষায় যখন বলি যে আর্থলি, ওয়ার্ল্ডলি, বাংলায় বললে পার্থিব, কালিক, এরকম বলা আছে, কলিযুগ বলে এরকম আছে না? আচ্ছা, এটা হবে ওয়ার্ল্ডলি। বাংলাদেশের সবচেয়ে গুরুত্বপূর্ণ খনিজ সম্পদ কোনটি? বাংলাদেশের সবচেয়ে বেশি পরিমাণ যেটি পাওয়া যায় সেটি কি? সেটি হচ্ছে প্রাকৃতিক গ্যাস। আচ্ছা, তাহলে এখানে আমাদের যেটা করতে হবে, কিন্তু এখানে যদি প্রাকৃতিক গ্যাস থাকে তাহলে প্রাকৃতিক গ্যাস হবে, যদি না থাকে সেক্ষেত্রে কয়লা হবে। মুনাফার হার 15% থেকে কমে 13% হয়। এক ব্যক্তির 6 বছরের মুনাফা 84 টাকা কমে গেলে তার মূলধন কত টাকা হবে? তাহলে তার মূলধন টাকা হবে মোট 700 টাকা। নিচের কোন বানানটি শুদ্ধ? বিভীষিকা, দুরবস্থা, মুহুর্মুহ, ধস। আমাদের যে চারটি রয়েছে এর মধ্যে মুহুর্মুহটা হচ্ছে সঠিক। He was taken to task. একটা টেকেন টু টাস্ক যখন হয় তখন তাকে কাউকে তিরস্কার করার ক্ষেত্রে এটি ব্যবহার হয়, তার মানে তাকে তিরস্কার করা হয়েছিল। দুটি সংখ্যার সমষ্টি 47, তাদের অন্তর 7 হলে সংখ্যা দুটি কত? আচ্ছা, অন্তর যদি 7 হয় তাহলে অন্তর 7, সেক্ষেত্রে 20 আর 27, তাহলে তো 27 অন্তর হলো, সমষ্টি 47 হলো, তাই না? অপপ্রয়োগের দৃষ্টান্ত কোনটি? অপপ্রয়োগের দৃষ্টান্ত হচ্ছে একত্রিত। একত্র এটা হচ্ছে সঠিক, বাট একত্রিত এটা হলো অপপ্রয়োগ। রবীন্দ্রনাথ ঠাকুর তার রচিত কোন নাটকটি কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেছিলেন? উৎসর্গ করেছিলেন যেটি, সেটি হলো বসন্ত।
এক সপ্তাহে ব্যক্তি 2200 টাকা অর্থাৎ 2200 টাকা আয় করেন, 1600 টাকা 1600 টাকা ব্যয় করেন, সঞ্চয় আয়ের অনুপাত কত? বিয়োগ করবেন, তারপরে এখানে অনুপাত করবেন, তাহলে এখানে 1:4 হবে রাইট অ্যান্সার। 9 কুড়ি কান্দা 6 কুড়ি বিল নামে পরিচিত কোনটি? এটা পরিচিত হচ্ছে টাঙ্গুয়ার হাওর। হ্যাঁ, টাঙ্গুয়ার হাওর থেকে কথাটা মনে পড়লো, যারা হাওর ভ্রমণে যাবেন তারা অবশ্যই খাবারের পূর্বে তারা সেখানে যে হোটেলগুলো আছে বা বোটগুলো আছে সেখানে অবশ্যই খাবারগুলো আপনারা আগে সবগুলো দাম শুনে নিয়ে প্রয়োজনে মোবাইলে রেকর্ড করে নেবেন, কারণ সেখানে স্ক্যাম কাজ করে, আপনাকে হ্যারাসমেন্ট করতে পারে, মান সম্মানের ভয়ে হয়তো আপনি কথাও বলতে পারবেন না, অযথা অনেকগুলো টাকা নষ্ট হবে। ওকে, রহিমের বয়স 12 বছর, রহিমের বয়স করিমের বয়সের 3 গুণ, যখন রহিমের বয়স করিমের বয়সের দ্বিগুণ হবে রহিমের বয়স কত? আচ্ছা, এই প্রশ্নের উত্তরটা মনে হয় একটু ব্যাখ্যা করার প্রয়োজন আছে। এই প্রশ্নের উত্তরটা আমি আগামীকাল আবারও দিয়ে দিব, হ্যাঁ, কারণ আজকে যদিও বোঝাতে চাইলাম কিন্তু ওই যে বললাম যে এতটা গরম যে পুরো শরীরে আমার টপ টপ করে ঘাম পড়ে যাচ্ছে। এটা আমরা আগামীকাল প্রশ্নটা যুক্ত করে দেবো, তবে অ্যান্সারটা আমরা একটা বলে দিচ্ছি। এখানে অ্যান্সারটা হবে 16 বছর, বাট এটা আগামীকাল আবারও থাকবে। ক্রয় মূল্য বিক্রয় মূল্যের দ্বিগুণ হলে শতকরা লাভ ক্ষতি কত হবে? ক্রয় মূল্য যদি বিক্রয় মূল্যের দ্বিগুণ হয় তাহলে লাভ হলো না ক্ষতি হলো বলুন তো? একদম ক্ষতি হয়ে গেল। কত ক্ষতি হলো? 50% ক্ষতি হয়ে গেল, অর্থাৎ 10 টাকা দিয়ে ক্রয় করে 5 টাকায় বিক্রি। আচ্ছা, রোজা কোন শব্দ? আচ্ছা, রোজা, রোজা কিন্তু এটা ফার্সি না ফরাসি? ঝামেলা হয়ে যাবে। রোজাটা হচ্ছে ফার্সি, আর আমরা যার অর্থটা হচ্ছে উপবাস করা, যাকে ইংলিশে বলে ফাস্টিং। এই ফাস্টিং বা আত্মসংযম নিয়ন্ত্রিত, কোনো ক্ষেত্রে বিরত। এখানে মূলত আমরা আরবি যেটা বলি সাওম বা সিয়াম, বিরত থাকা, হ্যাঁ, এটাই হচ্ছে মূল। আর বাংলা থেকে সেখানে উপবাস কথাটা চলে এসেছে। ওকে, তাহলে আমরা মেইন থিমটা বুঝলাম কি, এখানে এটি ফার্সি শব্দ, ফরাসি নয়। নাথুলা পাস, আচ্ছা নাথুলা পাস কোন দুটি দেশকে সংযুক্ত করেছে? নাথুলা পাস সংযুক্ত করেছে, এটা কি আমার মনে আছে? মনে হয় ভুলে গিয়েছি। আচ্ছা, ভারত চীন, হ্যাঁ নাথুলা পাস এটা ভারত চীন দুটি দেশকে সংযুক্ত করেছে। কোন দেশের মহিলারা সর্বপ্রথম ভোটাধিকার পায়? সর্বপ্রথম ভোটাধিকার পেয়েছিলেন নিউজিল্যান্ড। বই পড়া প্রবন্ধটির লেখককে? বই পড়া সেই ক্লাস 9-এ পড়া হয়েছিল, প্রমোদ চৌধুরী, যাকে ব্যাখ্যাতে আলোচ্য অংশটুকু প্রথম চৌধুরী রচিত। হ্যাঁ, অনেকেই লিখেছেন এই প্রমোদ চৌধুরী, প্রথম চৌধুরী লিখেছেন। আচ্ছা, do it at once, passive voice কি হবে? Let it be done at once, চোখের পলক এটা করে ফেলা। Which gender is word shrew? শ্রিউটা কোন জেন্ডার? শ্রিউটা কিন্তু অবশ্যই ফেমিনিন জেন্ডার। আরে আমি দাগাইলাম কি, ফেমিনিন জেন্ডার। দেখছেন গরমে মাথা কাজ করা বন্ধ করে দিচ্ছে। কবুতর শব্দের প্রতিশব্দ কোনটি? কবুতর শব্দের আমরা যদি বলি পারাবত এক্সপ্রেস, মনে আছে? পারাবত এক্সপ্রেস, এই কবুতরটাই হচ্ছে পারাবত।
ফিলিস্তিনের মাতৃভূমিতে কখন ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠিত হয়? ইসরায়েল রাষ্ট্রটি প্রতিষ্ঠিত হয়েছিল 1948 সালে। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে স্থাপিত প্রথম ইউনিটের ক্ষমতা কত মেগাওয়াট? প্রথম ইউনিটের ক্ষমতা মোট 1200 megawatt. X square minus 13x minus 48 এর একটি উৎপাদক কত? এর একটি উৎপাদক হবে x plus 3। বাংলাদেশের কৃষি ঐতিহ্য সিস্টেম কোনটি? জুম, চা বাগান। একটু পানি নিয়ে এসো। আচ্ছা, তাহলে এখানে ঐতিহ্য সিস্টেম হচ্ছে ভাসমান চাষ। আচ্ছা, তাহলে এখানে ভাসমান চাষটা হচ্ছে ঐতিহ্যগত। ফার্সি ধর্ম সংক্রান্ত শব্দ কোনটি? ফার্সি, এই যে এখানে কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিছু জিনিস আছে দেখেন। এখানে নামাজ, আমরা যে নামাজ পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি, এই নামাজটা কি ফার্সি শব্দ, আর এটার আরবিটা হচ্ছে সালাত, তাই বেশি বেশি আমরা সালাত বলবো, হ্যাঁ, আরবিটা বলা হবে। আচ্ছা, এরপর রয়েছে যে কোনো এক বছরে বৃহস্পতিবার যদি হয় আজ থেকে 3 দিন পরে, তাহলে গতকালের 2 দিন আগে, এটা মানসিক দক্ষতা, এই এটা আপনারা করবেন, এটার অ্যান্সার আমি আগামীকাল দেবো, আপনারা করবেন। সর্বশেষ ফার্সি শব্দ কোনটি? ওই যে মুসাফির পেরেশান আছে না, তাহলে পেরেশানটা হচ্ছে কি এখানে ফার্সি শব্দ। ওয়া আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। প্রিয় শিক্ষার্থী, এতক্ষণ অত্যন্ত কষ্ট করে ক্লাসটা তৈরি করা হলো, প্রচন্ড গরমের মধ্যে আমি না জানি অসুস্থ হয়ে পড়ি কিনা। যাই হোক, আপনারা অনেক কষ্ট করে ধৈর্য সহকারে আজকের ক্লাসটি দেখলেন, বাট অসংখ্য ধন্যবাদ। আর ব্যাখ্যা সহ প্রশ্ন সমাধানটা দিতে পারিনি বলে আন্তরিকভাবে দুঃখিত, আগামীকাল ঠিক পেয়ে যাবেন। যে যেখান থেকে যুক্ত ছিলেন আমাদের আজকের এই হট হট গরম গরম ক্লাসে, সবাইকে অত্যন্ত ধন্যবাদ এবং মোবারকবাদ জানিয়ে শেষ করছি আমাদের আজকের ক্লাসটি। সবাই অনেক ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।